রেকর্ড কতটুকু চাচা? রেকর্ড কতটুকু?
দশ কেজি দুধ।
দুধের এখন সতেরো কেজি আঠারো কেজি দেবে।
সতেরো থেকে আঠারো কেজি করে। কত বিক্রি করবেন আপনি? নয় কেজি দুধ পেয়েছেন, সাতাশি থেকে অষ্টআশি হাজার টাকা মাত্র দাম উঠতেছে। আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, ভাইয়ের সাথে কল করে গরুটা সংগ্রহ করতে পারবেন। কেমন দেখছেন আজকের চৌগাছার হাট? সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে অবস্থান করছি যশোর জেলা। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। যারা গাব গরু কিনতে চান, উন্নত জাতের ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কুরাস, পাশাপাশি সাইওয়াল দেশি সকল জাতের গাব গরু এখানে পাবেন। তো আপনাদেরকে দেখাবো কিছু সাত মাস, আট মাস, নয় মাসের গাব গরু, দরদাম জানাবো। ব্যাপারীরা কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের চমৎকার আর সুন্দর একটা গাব গরু। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর, চুয়াডাঙ্গা জেলা।
জি
গাব গরু নিয়ে কি অবস্থা দেখছেন বাজারের?
ভালো না তো,
খুব বেশি ভালো না। এটা কত মাসের গাব?
নয় মাস।
কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। শুনলেন দর্শক বন্ধুরা, নয় মাসের ফ্রিজিয়ান জাতের গাব গরু। যদি আপনাদেরকে দেখাই আমরা চৌগাছার হাট থেকে দেখতে পাচ্ছেন গরুটা, বড় সাইজের গরু দেখতেছে এক ভাই। দাঁতে কয়টা চাচা?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত কাস্টমারের দেখাচ্ছে,
দেখো ভাইয়া দেখো, হেভি শান্ত ভাই, হেভি শান্ত, হেভি শান্ত।
আগে একটা বাচ্চা হয়ে নেই।
অল্প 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 ভাই, অত না, অল্প হালকা করতে হয়।
ভাই অল্প করে ভাই, ভাই অল্প।
দেখতেছে খুঁটায় খুঁটায়। দর্শক বন্ধুরা, রেকর্ড কতটুকু চাচা? রেকর্ড কতটুকু?
দশ কেজি দুধ।
দশ কেজি। কত চাচ্ছেন আর কত বিক্রি?
দাম দেখছি একশো সত্তর, পঞ্চান্ন হলে বিক্রি।
একদম কত? এক পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এক লাখ পঞ্চান্ন এই যে গরুটা বিক্রি করবে। আমরা দেখবো আরো কিছু গরু, দাম জানাবো।
পঁচাশি।
আর দেখতেছে কাস্টমার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা জীবননগর থেকে।
জীবননগর থেকে। সবই তো চুয়াডাঙ্গার গরু। এটা কয় দাঁতের গাভী?
এটা আছে চার দাঁতের গাড়ি, ছয় দাঁতের গাড়ি।
ছয় দাঁতের গাভী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের গাব, গাভিন গরু। যদি দেখায় এদিকে দেখতেছে। তো ভাই আজকের কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো, খুব ভালো ভাই।
খুব ভালো। তো এর রেকর্ড কতটুকু গৃহস্থ বলে দিছে?
এ রেকর্ড বলতে দাম কত?
না না, দুধের রেকর্ড
হ্যাঁ, দুধের এখন সতেরো কেজি আঠারো কেজি দেবে।
সতেরো থেকে আঠারো কেজি করে। কত বিক্রি করবেন?
একশো নব্বই।
একশো নব্বই। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে গরুটা, একটু কুড়াই করার সময় দেখে বুঝে কুড়াই করবেন, একটু ডাক্তার দিয়ে চেক আপ করে জাত দেখে বুঝে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা যদি দেখায়, কত মাসের চলতেছে ভাই গাব?
আট মাস।
হ্যাঁ, আট মাস।
আট মাস।
শুনলেন, আট মাস চলতেছে। আপনাদেরকে দেখালাম। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু। এই যে সামনে আর একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত মাসের গাব?
ষাট ষাট
একশো চাচ্ছেন। কত মাসের গাব আছে?
আট মাস।
আট মাস। দর্শক বন্ধুরা, বড় সাইজের গরু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আট মাসের গাব আছে। গৃহস্থ কতটুকু বলছে যে দুধ?
দশ কিলো হবে। দশ।
দশ কিলো। তো এখন কত বিক্রি করবেন আপনি?
ওই দাম চল্লিশ পঁয়তাল্লিশ বল,
একশো চল্লিশ পঁয়তাল্লিশ। আপনার নিয়তটা কেমন আছে?
দেড়শো হলে দিয়ে দেবো।
দেড়শো হলে বিক্রি করে দিবে। এই যে গাব গরুটা দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা চলছে গরু বেচা বিক্রি। আমরা যাব, এই যে সামনে আরো একটা ফ্রেশ গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
যশোর।
যশোর এই বাসা। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভাই এ গাভিন গরু মানে কষায়রা দাম বলতেছে, এই কারণে বিক্রি করা হচ্ছে না।
মানে গাব গরু কষায়ের দামে বলতেছে।
হুম,
আহ দর্শক বন্ধুরা শুনলেন, বলছে গাব গরু কষায়ের দামে বলতেছে। দুই দাঁত, এর আগে কি আর বাচ্চা দিছে?
দুইটা দিছে ভাই। আরে হ্যাঁ, তৃতীয়টা রানিং।
এর আগে দুইটা দিছে, তৃতীয়টা হবে। তো দুধের রেকর্ড কতটুকু বলছে?
ভাই আমার বাসার জিনিস, আমি আট কেজি নয় কেজি করে পাইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিজেই গৃহস্থ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে আট থেকে নয় কেজি পর্যন্ত দুধ পেয়েছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, ভাই বিক্রি করে দিবেন তাহলে কারণ কি?
ভাই, টাকার প্রয়োজন, বিশেষ একটু প্রয়োজন, যার কারণে বিক্রি করে দিতে হচ্ছে।
টাকার বিশেষ প্রয়োজনে গরু বিক্রি করবেন। এখন নিয়ত কেমন আছে আপনার বিক্রি করার?
নিয়ে তো একটা পোশাকরদের কাছে বিক্রি করতে হবে, টাকা দুই হাজার কম হোক সমস্যা নেই।
আর মানে টাকা দুই হাজার কম হোক, কিন্তু যে পালতে চাই, আপনি নিজে গৃহস্থ, কত টার্গেট আছে আপনার?
হুম জি ভাই, টার্গেট না ভাই, ভাই দাম হচ্ছে সাতাশি অষ্টাশি এরকম
আপনি নয় কেজি দুধ পেয়েছেন, সাতাশি থেকে অষ্টাশি হাজার টাকা মাত্র দাম উঠতেছে।
দাম।
আপনার ফোন নাম্বারটা বলেন,
সিক্স ওয়ান টু পঁচাত্তর সত্তর তিপ্পান্ন, zero one six one two পঁচাত্তর সত্তর তিপ্পান্ন।
আরেকবার বলেন। দর্শক বন্ধুরা, গরুটা আপনারা চাইলে কেউ ক্রয় করতে পারবেন। আজ মূলত শুক্রবার সতেরোই অক্টোবর। ভিডিওটি ইনশাল্লাহ পেয়ে যাবেন রাতের মধ্যে। তো গরুটা আসলে হাটে তো বিক্রি হয়ে গেলে গেলই, না হলে যদি থাইকে যায় আপনারা সরাসরি ভাইয়ের সাথে কল করে গরুটা সংগ্রহ করতে পারবেন। নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন, উনি যাই বলুক আপনারা নিজেরা দরদাম করে যাচাই করে কিনবেন, নাকি ভাই? ঠিক আছে, ঠিক আছে।
হুম অবশ্যই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আর চলছে গাব গরুর বেচা বিক্রি, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন এটা?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই তো কেমন দেখছেন আজকের চৌগাছার হাট? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
ভালো। কত মাসের গাব?
সাত মাস।
সাত মাস। শুনলেন দর্শক বন্ধুরা, সাত মাসের গাব। যদি দেখাই তো কত বিক্রি করবেন আপনারা?
ওই বিশ পঁচিশ।
মানে একশো বিশ পঁচিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুনলেন, দেখালাম গরুটা। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে কিছু গাব গরু দেখলেন, দাম জানলেন। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।